আজকে আমার নিবেদন কবি দেবব্রত দত্তের লেখা কবিতা কর্মখালী পাড়ার মানুষ পাশ করেছে ইতিহাসে এমএ চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তো বুঝে মদন পেলে গোপন খবর আলী পেলে জুতে বন মানুষের চাকরি আছে জানতে গেল ছুটে বন মানুষের মুখোশ পরে থাকতে হবে খাঁচায় মাইনে হবে সাতশো টাকা খাবার পাবে যা চায় বেকার অনিচ্ছাতেও নিল দর্শকরাও পেয়ে যায় খুশি দারুণ মজা পেল একদিন তো লম্ফ দিয়ে পড়ল পাশের খাঁচায় পাশেই ছিল নেকড়ে বাঘ কেই তাকে বাঁচায় হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা কোন মানুষ চাচাই বিষম মরে গেল বাবা বাঘটা তখন বলল কানে উচ্ছু কেন ঘেমে আমিও তো ভাই তোমার বতল ইতিহাসের এমে